আপনার সুস্থতার জন্য আপনি কোন খাবারটা বেশি বেশি খাবেন, কি খাবেন কি খাবেন না, সকালে কি খাবেন, দুপুরে কি খাবেন, রাতে কি খাবেন, এটা কিন্তু বর্তমানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ এত চিকিৎসক, এত পুষ্টিবিদ, এত পরামর্শদাতা, আপনি কার পরামর্শে খাবার খাবেন, আপনি কার পরামর্শ মেনে চলবেন? মানুষ প্রতিনিয়ত যে খাবার খায়, খাবারগুলোকে তিনটি ভাগে ভাগ করা হয়। একটা জীবন্ত খাবার, একটি অর্ধমৃত খাবার, আরেকটি হলো মৃত খাবার। প্রকৃতিতে যে খাবারটা যে অবস্থায় পাওয়া যায়, ওই খাবারটা যখন ওই অবস্থাতে খাওয়া হয় তখন তাকে বলে জীবন্ত খাবার। যেমন বিভিন্ন ধরনের ফল, মানে প্রক্রিয়া ছাড়া যে খাবারগুলো খাওয়া হয়, প্রকৃতি আপনারা যেভাবে দিছে ঠিক ওইভাবে খাইলেন। যেমন বিভিন্ন ধরনের সবজি যেগুলোকে কাঁচা খাওয়া হয়, যেমন টমেটো, শসা, গাজর, বিট, বিভিন্ন ধরনের বীজ, বিন, কাঁচা বাদাম, এগুলো হলো জীবন্ত খাবার, প্রকৃতির খাবার। আর অর্ধমৃত খাবার হলো যখন কোনো খাবারকে অল্প তাপে রান্না করে খাওয়া হয়। আর যখন কোনো খাবারকে অধিক তাপে রান্না করে খাওয়া হয় তখন সেটি হয়ে যায় মৃত খাবার। মানুষ ছাড়া প্রকৃতিতে অন্য যত প্রাণী আছে তারা কিন্তু এই প্রকৃতির দেওয়া খাবার বা জীবন্ত খাবারের বাহিরে অন্য কোনো খাবার খায় না। আপনি যদি একটা বাঘকে হরিণের কাঁচা মাংস না দিয়ে কালা ভুনা করে দেন, বাঘ কিন্তু সেটা খাবে না। কারণ বাঘ জানে ওটা তার খাবার না। এ কারণে বাঘ কোনোদিন অসুস্থ হয় না। কিন্তু মানুষের বর্তমানে যে খাদ্যাভ্যাস মানুষ তৈরি করছে, তার মধ্যে এই জীবন্ত খাবার, প্রকৃতির দেওয়া খাবার থাকে খুব সামান্য। মানুষ সকাল থেকে রাত পর্যন্ত যত খাবার খায় তার মধ্যে জীবন্ত খাবার থাকে খুব সামান্য। জীবন্ত খাবারের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান আছে যেগুলো মৃত খাবারে পাওয়া যায় না, যেমন ফাইবার বা আঁশ, enzyme, phytochemical, bioelectrical energy, life force বা প্রাণশক্তি। এই যে যে গুরুত্বপূর্ণ উপাদান, এই উপাদানগুলো আপনার মৃত খাবারে পাওয়া যায় না। তো আপনি যখন প্রকৃতির দেওয়া নিয়ম মানবেন, প্রকৃতির দেওয়া খাবার আপনি বেশি বেশি খাবেন, প্রকৃতিরে আপনি উত্তম চিকিৎসক মনে করবেন, তখন প্রকৃতি আপনার দায়িত্ব নেবে আপনার সুস্থতার। কারণ প্রকৃতি আপনার সাথে তখন বিট্রে করবে না, কারণ প্রকৃতির দেওয়া নিয়ম আপনি মানতেছেন। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করছে পরিশ্রম নির্ভর করে। আপনি পর্যাপ্ত শারীরিক পরিশ্রম করেন, রাতে পর্যাপ্ত ঘুমান এবং প্রকৃতির দেওয়া খাবার আপনি বেশি বেশি খান, মানে অসুস্থ হওয়াটা আপনার জন্য কঠিন হয়ে যাবে।